বিয়ের পর তোমাদের দাদার জন্য আমার ভাবি এই নাস্তাটি তৈরি করেছিল, চায়ের সঙ্গে একদম পারফেক্ট ছিল, খেয়ে তোমাদের দাদা অনেক প্রশংসা করেছিল। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করা যাক। আটা দিয়ে এত মুচমুচে খাস্তা একটা রেসিপি তৈরি করা যায় সেটা তোমরা কল্পনাও করতে পারবে না। তো আজকে রেসিপিটা তৈরি করার জন্য একটা কাপের মাপ করে এক কাপ মতো গমের আটা নিয়েছি। তাতে আমি সামান্য পরিমাণে নুন দিয়েছি, মানে স্বাদ মতো নুন দিতে হবে, অল্প একটু মানে দুই চামচ মতো সাদা তেল দিতে হবে। তেলের পরিবর্তে ঘি অথবা ব্যাটার দিতে পারো। আমি এখানে তেলটা ইউজ করেছি। এবার হাত দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিতে হবে, মানে এক মিনিট সময় ধরে আমি ময়ান দিয়ে নিয়েছি। আটার মুঠো তৈরি করলে মুঠোটা যদি ভেঙে না যায়, ঠিক এইরকম করে ভাঙতে হয়, তাহলে বুঝে নিতে হবে একদম পারফেক্ট হয়েছে। এবার অল্প অল্প করে জল অ্যাড করে একটা আঠালো চিটচিটে ডোয়ের মতো তৈরি করে নেব। আজকে এই নাস্তাটি তৈরি করার জন্য ডোটা খুব বেশি শক্ত করলে হবে না, এইরকম নরম আঠালো করেই তৈরি করতে হবে। আর আমি এখানে নর্মাল জল নিয়েছি, গরমও না আবার খুব বেশি ঠান্ডাও না। এবার এই আটার মধ্যে অ্যাড করে দিতে হবে অল্প হাফ চামচ মতো সাদা তেল, মানে যেটা দিয়ে ময়ান দিয়ে নেবে আটাটা ঠিক সেটাই এর মধ্যে অ্যাড করবে। এভাবে এক দুই মিনিট যদি মেখে নেওয়া হয় খুব সুন্দরভাবে ডোটা রেডি হয়ে যাবে। মানে এই নাস্তাটি তৈরি করার জন্য একদম পারফেক্ট হয়েছে, খেয়ে কেউ বুঝতেই পারবে না এই নাস্তাটি আটা দিয়ে তৈরি করা হয়েছে, এতটাই দুর্দান্ত স্বাদের হয়। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছু সময়ের জন্য, ততক্ষণে পুরটা রেডি করে নিতে হবে। গ্যাসের উপর একটা ফ্রাই প্যান নিয়েছি, তাতে দুই চামচ মতো সর্ষের তেল অ্যাড করেছি। এবার তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর পেঁয়াজগুলো ঠিক এইরকম মোটা মোটা টুকরো করে কেটে নিতে হবে। এরকম একটু মোটা মোটা মানে বড় বড় পিস করে টুকরো করে যদি নেওয়া হয় তাহলে এই পুরটা খেতে ভালো লাগে। দুটি কাঁচা লঙ্কা আমি অ্যাড করেছি, যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে লঙ্কাটা এখানে অ্যাড করবে। এবার চুলোর আঁচ মিডিয়ামে রেখে দুই তিন মিনিট এভাবে একটু ভেজে নিয়েছি। পেঁয়াজের কালার হালকা চেঞ্জ হয়ে গেছে, তখন অ্যাড করেছি অল্প একটু মুরগির মাংস, মানে যতটুকু তোমরা পুর তৈরি করতে চাও সেই হিসাবে মুরগির মাংসটা এখানে অ্যাড করবে। আমি হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি, তিন চার মিনিট এভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। চুলোর আঁচটা লো রেখেছি। এবার স্বাদ মতো নুন অ্যাড করে দিতে হবে, অল্প একটু হলুদ গুঁড়ো দিতে হবে আর লঙ্কা গুঁড়ো দিতে হবে। লঙ্কা গুঁড়োটা নিজেদের ঝাল বুঝে অ্যাড করবে। দিয়েছি অল্প একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা। এবার আমি দিয়েছি আদা রসুন বাটা। সমস্ত কিছু খুব ভালো করে একদম ভাজা ভাজা করে নিতে হবে। আমি প্রায় লো আঁচে পাঁচ ছয় মিনিট এই পুরটাকে ভালো করে রান্না করে নিয়েছি। এবার এক চামচ মতো লেবুর রস অ্যাড করে দিচ্ছি। এভাবে অল্প একটু লেবুর রস যদি দেওয়া হয় পুরটা খেতে খুবই ভালো লাগে আর চিকেনের কোনো বাজে স্মেল আসে না। এভাবে রান্না করে নিতে হবে আবারও দুই তিন মিনিট। তারপর এই পুরটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করে নিতে হবে, একটা প্লেটে রেখে দিচ্ছি। এবার যে আটার ডোটা ঢেকে রেখেছিলাম সেটা দেখো একদম পারফেক্ট হয়েছে, খুব বেশি নরম না আবার খুব বেশি শক্তও না। এই রকম পারফেক্ট করে কিন্তু ডোটা রেডি করতে হবে, তাহলে নাস্তাটি একদম মুচমুচের খাস্তা হবে। তো আমি অল্প একটু অংশ নিয়ে এইভাবে চ্যাপটা করে নিয়েছি, তারপর আটা মাখিয়ে নিয়ে একটা বাটির মতো করে তৈরি করে নিচ্ছি। এই রকম একদম পাতলা একটা বাটির মতো করে বানিয়ে নিতে হবে।
আর যে পুরটা আমরা রেডি করে রেখেছি সেটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আমার আটার বাটিটা তৈরি করা হয়ে গেছে। এবার পুরটা আমি এক চামচ মতো নিয়েছি। এইভাবে ভালো করে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বন্ধ করবে, তাহলে ভাজার সময় এটা খুলে যাবে না। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বন্ধ করলে মাঝে ডোটা জমা হয়ে যাবে, তাই এইভাবে কেটে রেখে দিতে হবে। আর মুখটা আবারও আঙুল দিয়ে ভালো করে বন্ধ করে দিয়ে চ্যাপটা করে নিতে হবে। তো আমি যেভাবে হালকা করে চাপ দিয়ে চ্যাপটা করে নিচ্ছি, এইভাবেই কিন্তু নাস্তাটি তৈরি করে নেবে। আমি একইভাবে সব নাস্তাগুলো তৈরি করে নেব। আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু ফেটে যাচ্ছে না, একদম পারফেক্ট হয়েছে। এবার এটা ভেজে নেওয়ার জন্য তেল মিডিয়াম গরম করতে হবে আর চুলোর আঁচটা মিডিয়ামই রাখতে হবে। চুলোর আঁচ যদি হাই করে রাখো তাহলে উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা হয়ে থাকবে। তাই চুলোর আঁচ মিডিয়ামে রেখেই ভাজতে হবে একটু সময় নিয়ে। সব নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দেওয়ার পর উল্টে পাল্টে আমি এভাবে ভেজে নিচ্ছি। যখন এই নাস্তাটি গোল্ডেন কালার হয়ে যাবে তখন চুলোর আঁচ একদম কম রেখে দুই তিন মিনিট আবারও ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে এই নাস্তাটি রেডি হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। তো তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। এই নাস্তাগুলো তেল থেকে তুলে নেওয়ার পর তোমরা বুঝতেই পারবে না যে এটা তেলে ভাজা হয়েছে। গায়ে একদমই তেল লেগে থাকে না আর দেখে এত সুন্দর লাগে যে মানে লোভ সামলাতে পারবে না। দারুণ টেস্টি, মুচমুচে আর খাস্তা হয়। এই নাস্তাগুলো একবার খাওয়ার পর একটা কথাই বলবে, আগে কেন বানিয়ে খাইনি। আটা দিয়ে একবার তৈরি করে খেলে আর কোনো দিন ময়দা দিয়ে তৈরি করে খাবে না। খুবই মুচমুচে আর খাস্তা হয় আর খেতেও সেই রকম দারুণ সুস্বাদু। তো বন্ধুরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। আশা করছি আজকের এই রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম ভিডিও পাওয়ার জন্য।